আপনাদের কাছে কোনো নথি নেই, অর্থাৎ নির্বাচন কমিশন যে 11টি নথির কথা উল্লেখ করেছে সেই 11টি নথির মধ্যে কোনো নথি আপনাদের কাছে নেই এবং আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টেও নেই। এমনকি আপনার বাবার নাম বা আপনার মায়ের নাম, আপনার ঠাকুরদার নাম এবং আপনার ঠাকুমার নাম, কারোর নাম 2002-এর লিস্টে নেই। তা সত্ত্বেও আপনার নাম আর ভোটার তালিকা থেকে বাদ যাবে না, অর্থাৎ যে ফাইনাল যে ভোটার লিস্ট বেরোবে তো সেক্ষেত্রে আপনাদের নাম থাকবে। হ্যাঁ বন্ধুরা, হিয়ারিংয়ের মুখে এমনই কিন্তু একটা বড়সড় ঘোষণা করলো নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে কি বৃত্তান্ত রয়েছে, কেন এত ছাড় দেওয়া হলো, তো এটা পেতে গেলে আপনাকে কি করতে হবে, কি ব্যাপার রয়েছে, সমস্ত কিছুই আপনাদের বুঝিয়ে বলবো এই ছোট্ট ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমাদের ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পেজটিকে ফলো করে দেবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটাকে অবশ্যই ফলো করে দেবেন। যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এখন একটি গুরুত্বপূর্ণ শুনানি পর্বে পৌঁছেছে। এই ধাপে কার নাম চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে আর কার নাম বাদ পড়বে তা নিয়ে বর্তমানে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে তৈরি হয়েছে তীব্র চর্চা এবং এরই মুখে লজিক্যাল ডিসক্রিপেন্সি ধরা পড়েছে প্রায় 94,50,000 ভোটার এবং তাদেরকে নোটিশ পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে কমিশন। তবে শুধুমাত্র নথির অভাবে যেন কিছু বিশেষ ক্ষেত্রে প্রকৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ না যায় সেজন্য নির্বাচন কমিশনের কাছে অর্থাৎ দিল্লির নির্বাচন কমিশনের কাছে দুটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাঠিয়েছে পশ্চিমবঙ্গের সিইও দফতর। সূত্রের খবর যে মানবিক এবং বাস্তব পরিস্থিতির কথা মাথায় রেখে এই প্রস্তাবগুলো বিবেচনার আর্জি জানানো হয়েছে। দেখুন, মূলত দুটো কেসের ক্ষেত্রে, অর্থাৎ এই দুটো কেসের মধ্যে আপনি যদি কোনো একটি কেসে পড়ে যান তাহলে সেক্ষেত্রে যদি আপনাদের কাছে 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস নাও থাকে, অথবা ধরুন যে আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, 2002 সালের ভোটার লিস্টে আপনাদের বাবা মা কারোর নাম নেই, তবুও আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে থাকবে। দেখুন, বলেছে যে সিইও দফতরের পর্যবেক্ষণে উঠে এসছে যে রাজ্যের বহু মহিলা নাগরিকের কাছে SIR এর জন্য যে 11টি নথির কথা বলা হয়েছে তার মধ্যে কোনোটিই নেই। এমনকি 2002 সালের ভোটার তালিকাতেও তাদের অনেকের নাম পাওয়া যায়নি। কিন্তু খোঁজ নিয়ে দেখা গিয়েছে যে এই মহিলাদের স্বামীরা কেউ রাজ্য সরকারি, কেউ আবার কেন্দ্রীয় SORKARI KORMOCHARI ছিলেন। অনেক ক্ষেত্রে স্বামীর মৃত্যুর পরে তারা নিয়মিত সরকারি পেনশন পাচ্ছেন। এই প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের সিইও দফতরের প্রস্তাব দিয়েছে যে শুধুমাত্র প্রয়োজনীয় নথির অভাবে যেন এই মহিলাদের নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়। তাদের যুক্তি যে সরকারি পেনশনের নথিপত্র নিজেই একটি বিশ্বাসযোগ্য সরকারি দলিল। কারণটা হচ্ছে কেউ যখন সরকারি চাকরি পায় তার পুলিশ ভেরিফিকেশন হয়, তার সমস্ত কিছু হয়, তারপরে তো সে সরকারি চাকরি পায়।
তো সেক্ষেত্রে বলা হয়েছে যে সেই নথির ভিত্তিতে এই শ্রেণীর নাগরিকদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যেতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি এরকম হয়ে থাকেন যে এমন অনেক রয়েছে, সত্যি কথা এটা প্রচুর রয়েছে, যেখানে দেখা গেছে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস নেই এবং অনেকের রয়েছে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টেও নেই। তো সেক্ষেত্রে শুধুমাত্র নথির অভাবে যে তাদের নাম বাদ দিয়ে দেবে তেমনটা যেন না হয়, কারণ তাদের মধ্যে অনেকে রয়েছেন যারা রাজ্য সরকারি কর্মী অথবা কেন্দ্রীয় সরকারি কর্মীদের ওয়াইফ। তো সেক্ষেত্রে তাদের কাছে পিপিও রয়েছে, তারা ফ্যামিলি পেনশন পাচ্ছেন। তো সেটাকেও যেন গুরুত্ব দেওয়া হয় তেমনটা দিল্লির সিইও দফতরে বা দিল্লির নির্বাচন কমিশনকে পাঠিয়েছে একটা প্রস্তাব পশ্চিমবঙ্গের সিইও দফতর। এবং না আরও একটা কেসে দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে পুরুলিয়ার মতন জায়গাতে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে না সন্তানদের এসসি সার্টিফিকেট রয়েছে, এসটি সার্টিফিকেট রয়েছে, কিন্তু বাবা অথবা মায়ের মধ্যে কারোরই এসসি এসটি সার্টিফিকেট নেই। বিশেষ করে তাদের 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টসই নেই। তো সেক্ষেত্রে না সমস্যা হচ্ছে কি ছেলেদের নাম থেকে যাচ্ছে কিন্তু বাবা মায়ের নাম আউট হয়ে যাচ্ছে, এটা তো পসিবল হতে পারে না। তো সে কারণে দেখুন দ্বিতীয়টাতে বলা হয়েছে যে রাজ্যে এমন বহু পরিবার রয়েছে যেখানে সন্তানদের কাছে তফসিলি জাতি অর্থাৎ এসসি এবং এসটি শংসাপত্র থাকলেও বাবা মায়ের কাছে সেই সার্টিফিকেট নেই। তার কারণটা হচ্ছে অতীতে এই ধরনের নথির খুব একটা প্রয়োজনীয়তা তো ছিলই না। এসসি এসটি সার্টিফিকেট দিয়ে আজকের থেকে 50-60 বছর আগে মানুষ কী করবে? আজকে যেমন এসসি এসটি সার্টিফিকেট থাকা মানে একটা বিশাল বড় ব্যাপার, যে কোনো সরকারি চাকরি হয়ে যাবে সে যদি একটু ভালো পড়াশোনা করে। কিন্তু আগেকার দিনে তো এত দাম ছিল না, তো সে কারণে অনেকেই করাননি। তো সিইও দফতরের মতে যে আজকের দিনে এসে শুধুমাত্র সার্টিফিকেটের অনুপস্থিতির কারণে বাবা মায়ের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যৌক্তিক নয়। ছেলেমেয়ের নাম থাকবে কিন্তু বাবা মায়ের নাম থাকবে না, এমনটা খুব একটা যৌক্তিক নয়। তাই এক্ষেত্রেও বিশেষ ছাড় দেওয়ার সুপারিশ করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে। দেখুন, লজিক্যাল ডিসক্রিপেন্সি মানেই যে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে তেমনটা কিন্তু একদমই নয়। আগে জানা গিয়েছিল প্রায় 1 কোটি ভোটারের তথ্যে অসঙ্গতি ধরা পড়েছে। কমিশনের অভ্যন্তরীণ পর্যালোচনায় উঠে এসছে যে এই অসঙ্গতিগুলো একরকম নয়, কোথাও পারিবারিক সম্পর্ক, কোথাও বয়সের ব্যবধান, আবার কোথাও উত্তরাধিকার সংক্রান্ত তথ্যের গরমিল রয়েছে। অর্থাৎ কোথাও দেখা গেছে যে বাবাকে যাকে বাবা বলে সে দেখিয়েছে তিনি আসলে তার বাবাই নয়, অথবা দেখা গেছে তিনি তার বাবা কিন্তু নামের গরমিল রয়েছে। কোথাও আবার বয়সের ব্যবধান, অর্থাৎ বাবা ছেলের সাথে বয়সের ব্যবধান মাত্র 5 থেকে 7 বছর, এমন অনেক রয়েছে। আবার কোথাও আবার উত্তরাধিকার সংক্রান্ত তথ্যের গরমিল রয়েছে। নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি মানেই নাম বাতিল নয়, তবে নির্দিষ্ট সময়ের মধ্যে নোটিশের জবাব যদি কেউ না দেয়, অর্থাৎ আপনার কাছে ধরুন নোটিশ আসলো বা কারোর কাছে ধরুন নোটিশ আসলো, সে নির্দিষ্ট সময়ের মধ্যে নোটিশের জবাব দিল না বা প্রয়োজনীয় নথি জমা দিল না, তাহলে সেক্ষেত্রে তার প্রভাব পড়তে পারে চূড়ান্ত ভোটার তালিকায়। সেক্ষেত্রে চূড়ান্ত ভোটার তালিকাতে আপনাদের নাম থাকবে না।
দেখুন, SIR প্রক্রিয়া চলাকালীন সিইও দফতরের দুটি প্রস্তাব নির্বাচন কমিশন কতটা গুরুত্ব দিয়ে বিবেচনা করে তার দিয়ে তাকিয়ে রয়েছে রাজ্যের রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষ। ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখার পাশাপাশি প্রকৃত ভোটারদের অধিকার সুরক্ষিত রাখাই যে এই উদ্যোগের মূল লক্ষ্য, সে কথা জোর দিয়ে তুলে ধরেছে সিইও দফতর এবং এটা কিন্তু বাস্তবসম্মত। তার কারণ হচ্ছে কিছু ছেলেমেয়ের দেখা গেছে, বিশেষ করে পুরুলিয়া এই সমস্ত সাইডে ছেলেমেয়ের কাছে SC ST certificate রয়েছে, কিন্তু দেখা গেছে যে বাবা মায়ের কাছে নেই, বাবা মায়ের কাছে কোনো ডকুমেন্টসই নেই। তো সেক্ষেত্রে ছেলেমেয়ের নাম দিয়ে বাবা মায়ের নাম রাখা হতে পারে, এমনটা কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যাদের পেনশন পেমেন্ট অর্ডার রয়েছে, যারা ফ্যামিলি পেনশন পাচ্ছে, যে সমস্ত মহিলারা, তাদের নাম যেন চূড়ান্ত ভোটার তালিকাতে রাখা হয়, তাদের নাম কেটে যেন তাদেরকে অযথা হয়রানির শিকার হতে না হয়, তো সে ব্যাপারেও কিন্তু পদক্ষেপ করতে বলেছে এবার সিইও দফতর নির্বাচন কমিশনকে। তো এখন দেখা যাক কী হয়, যদি হয় তাহলে সত্যি এটা ভালো একটা কথা হবে। তো আপনি কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।